হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে bkash apps থেকে পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নেওয়া যায়। তবে আপনারা অনেকেই জানেন না যে bkash থেকে লোন নেওয়ার পর সেই লোনটা পরিশোধ কিভাবে করতে হয় বা পরিশোধ করার নিয়মটা কি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে bkash apps থেকে লোন নেওয়ার পর সেই লোনটা কিভাবে পরিশোধ করতে হয়। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করব। bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, এখানেই আপনারা দেখতে পারবেন লোন নামে একটা সেটিং, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। তবে ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আসলে এই টাকাটা মূলত bkash loan দেয় না, bkash অ্যাপসের মাধ্যমে city bank মূলত লোন দিয়ে থাকে। তো জাস্ট আমরা লোন সেটিংটায় ক্লিক করার পর আপনারা যারা লোন নিয়েছেন এই লোন সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন যে পরবর্তী আপনাদের কিস্তি কয় তারিখে পরিশোধ করতে হবে এবং কি কত টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। তবে ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা bkash apps থেকে যে টাকাটা লোন নেবেন আপনি চাইলে সেটা দুইভাবে পরিশোধ করতে পারবেন। আপনারা যদি চান যে সম্পূর্ণ লোনের টাকা একসাথে পরিশোধ করবেন সেটাও পারবেন, আর যদি সেটা আপনারা না চান তাহলে এখানে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের কিস্তি কয় তারিখে বা কত টাকা কিস্তি, সেই কয় তারিখের আগে একদিন আগে আপনাদের bkash অ্যাকাউন্টে আপনারা সেই টাকাটা তুলে রাখবেন। তাহলে এইখানে যে তারিখটা দেখানো হয়েছে সেই কয় তারিখে অটোমেটিকলি আপনাদের bkash অ্যাকাউন্ট থেকে সেই কিস্তির টাকাটা কেটে নেবে এবং কি কিস্তিটা সেটা পরিশোধ হয়ে যাবে, ঠিক আছে। পরিশোধ হওয়ার একদিন পরে আপনারা আবার দেখতে পারবেন যে পরবর্তী কিস্তি আপনাদের কয় তারিখে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে bkash অ্যাকাউন্টে কিস্তি আপনারা পরিশোধ করবেন। তো ভিউয়ার্স, এখন আসি যে আপনি চাইলে আপনার লোনের টাকাটা সম্পূর্ণ একসাথে কিভাবে পরিশোধ করবেন। তো এখানে দেখবেন লোনের বিবরণ, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে আপনারা দেখতে পারবেন লোন পরিশোধ করুন, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটা ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন সম্পূর্ণ পরিশোধ, জাস্ট এই সেটিংটা ক্লিক করার পর আপনি চাইলে আপনি যে টাকাটা bkash থেকে লোন নিয়েছেন সেই টাকাটা আপনি একসাথে সম্পূর্ণ পরিশোধ করতে পারবেন। তবে ভিউয়ার্স, এখানে আরেকটা সেটিং আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন এখানে বিস্তারিত লেখা আছে, জাস্ট এখানে যদি ক্লিক করেন তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে প্রত্যেক মাসের কয় তারিখে আপনাদেরকে কিস্তি দিতে হবে বা কত টাকা করে দিতে হবে। আপনারা যদি তিন মাসের মেয়াদি নিয়ে থাকেন তাহলে তিন মাসে আপনারা দেখতে পারবেন যে তিন মাসে কত টাকা কিস্তি আপনাদেরকে দিতে হবে। আর আপনারা যদি ছয় মাসের মেয়াদে নিয়ে থাকেন সেটাও আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।